আমি কতটা গুনাহের ভিতরে লিপ্ত হয়ে আছি। বিশ্বনবী তিনি বললেন তিন নাম্বার ওয়াজরাবুল মাআজিফ ওয়াজরাবু বিল মাআজিফ। আল্লাহ রাসূল তিনি বললেন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, মিউজিক গুলো বেড়ে যাবে। এই মিউজিক এতটা হারে বেড়ে গেছে, আমাদের সমাজের যুবক ভাইয়েরা পিকনিক করতে যাওয়ার পরে অথবা শিক্ষা সফরে যাওয়ার নামে, ঘুরতে যাওয়ার নামে, ভ্রমণের যাওয়ার নামে তারা বিভিন্ন জায়গাতে তারা গান বাজনার ব্যবস্থা করে। গাড়ির মাথায় গাড়ির মাথার ওপরে উঠে সেখানেও গান বাজনা রাস্তায় প্র্যাকটিস করতে করতে যায়। এতটা মিউজিক মিউজিকে আসক্ত হয়ে গেছে, রাস্তাতে ট্রেনে করে যায়, তারপরে কানে হেডফোন ছাড়া যেন সারাদিন পার হয় না। রাতে ঘুমানোর সময় এই ফেসবুকের বারান্দায় তাহাজ্জুদ পড়াও যেন সারা রাত শেষ হয় না। এরপরে আরো সময় এদের কাটে, এই গান বাজনার সময়ের ভিতরে নিজেদের সময়গুলোকে অতিবাহিত করে, অথচ একবারও ভেবে পায় না এই সময়ে যদি আমার মৃত্যুবরণ হয় আর কেয়ামতের ময়দানে আল্লাহ যদি প্রশ্ন করে যে তোমার যুবক সময় দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, আমি আল্লাহ এটা নিয়ামত হিসাবে দিয়েছিলাম, ওই যুবক সময়টা কোথায় পার করেছিলে? এখন এই পার করাটা যদি হয় আমার গান বাজনার সঙ্গে, আমি হিসাব কিভাবে দেব? অথচ আমি দোয়া পড়ছি আলেমের কাছ থেকে শিখে নিয়ে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব নিও, তবে এমন হিসাব নিও যেই হিসাবটা সহজ। তার মানে এই হিসাবের দোয়া থেকে আপনি বলতে চেয়েছেন আল্লাহ আমার বিনা হিসাবে আমাকে তুমি জান্নাত দিও। আপনি আল্লাহর কাছে তো দোয়া করেছেন, কাজ কি করেছেন? জি, আপনার দোয়া মোতাবেক কাজ হয়নি, আমল হয়নি। অতএব এই দোয়া কবুল হবে কিনা ঝুলে থাকবে, এই দোয়া কবুল হবে কিনা গ্যারান্টি নাই। এরপরে আমাদের সমাজের এই গান বাজনা যখনই চালিয়েছে, ওই সময় আবার এই গান বাজনাগুলো কবরের পাশ দিয়ে নিয়ে চলে যায়। সন্তান, আপনাকে বলি, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, ওই কবরের ভিতরে আপনার মা আছে, বাবা আছে, দাদা দাদি কবরে শায়িত হয়ে আছে। তারা কবর থেকে তারা কবর থেকে এতিমের মতো, অসহায় ব্যক্তির মতো তারা আপনার জন্য চেয়ে আছে, আপনার দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে। আমার আত্মীয় স্বজন যারা আছো, আমার রক্তের সম্পর্কের যারা আছো, তোমরা আমার জন্য একটু দোয়া করো। তারা কবর থেকে চাতক পাখির মতো চেয়ে থাকে। কারণ আল্লাহর রাসূল তিনি বললেন, তিনজন ব্যক্তির জন্য তিন রকম আমল মানুষের কবরে যায়।
মানুষ মৃত্যুবরণ করার পরে ইযা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করে ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত, মানুষ যখন মৃত্যুবরণ করে তার তিনটি আমলের রাস্তা মাত্র খোলা থাকে, বাকি সমস্ত নেকি যাওয়ার রাস্তাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। কোন আর নেকি যায় না কবরে। আমল নামার জন্য কিয়ামত পর্যন্ত আর কোন নেকি চলমান থাকে না, অথবা কবরের আযাব থেকে মুক্ত পাওয়ার জন্য কিয়ামতের ময়দানে আযাব গজব থেকে মুক্ত পাওয়ার জন্য কোনো আর উপায় থাকে না। মাত্র তিনটি উপায় খোলা থাকে, সেই তিনটির ভিতরে একটা হলো আওয়ালাদুন সলিহুন ইয়াদউ লাহ, আপনার জন্য আপনার রক্তের সম্পর্কের অথবা আপনার সন্তান সন্ততি যারা আছে, এরা যদি আপনার জন্য দোয়া করে, ওই দোয়াটা কবর পর্যন্ত পৌঁছে যায়। আমি আপনারে বলি, সন্তান, আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদিমা মারা গেছে, নানা মারা গেছে, নানি মারা গেছে, তার কবরের পাশ দিয়ে তুমি দোয়া বলা বাদ দিয়ে, তার জন্য একটু কবর জিয়ারত করা বাদ দিয়ে, তার জন্য একটু দোয়া করা বাদ দিয়ে তুমি গান চালিয়ে যাও, তোমার মতো শরমহীন মুসলমান পৃথিবীতে আর নাই। যুবক, এর পরেও যদি তোমার ভিতরে লজ্জা শরম যদি না ঢোকে, আর কবে ঢুকবে কোনোদিন হিসাবে পাবে না। আরো একটা কথা, আমাদের সমাজের যুবকেরা যে অন্যায় করে, এই গান বাজনা যেখানে শুরু করে, তারপরে আবার ভিডিও করে লাইভ করে, ফেসবুকে আবার সেটাকে লাইভ দিয়ে আবার পৃথিবীর জনগণকে দেখায়, আমি আনন্দ করেছি, তোমরা কেন বসে থাকবে, তোমরাও আমার মতো আনন্দে লিপ্ত হও। না হলে ফেসবুকে ভিডিও দেওয়ার অর্থটা কি? যুবক, তোমার উদ্দেশ্যে বলি, তুমি যদি মনে করো এটা দেখে পৃথিবীর অন্যান্য মানুষরা উৎসাহ পাবে, তোমাকে দেখে পৃথিবীর অন্যান্য মানুষেরা তারাও আনন্দ করবে, তারাও তোমার মতো তোমাকে সাপোর্ট করবে, তোমার মতো তোমার সঙ্গে ওই আনন্দে লিপ্ত হবে, এটা ভুল ধারণার ভিতরে আছো। সে যদি ওই আনন্দ তোমাকে দেখে যদিও করে অথবা নাও করে, তবে এর পিছনে তোমার দুইটা লস হয়ে আছে। ফেসবুকে তুমি নাচ গান করেছো, তার জন্য তুমি ওইটাকে ভিডিও আকার ধারণ করে ফেসবুকে যখন ছেড়েছো, এটার ভিতরে দুইটা ক্ষতি আছে। কথা কি বলবো?
বলেন।
দুইটা ক্ষতি, সেটা কি কি? এক, সেটা হলো এই ফেসবুক যতদিন থাকবে ততদিন আপনার জন্য গোনা চলমান থাকবে। এই ভিডিও যতজন শেয়ার করবে এবং যতজনের কাছে পৌঁছাবে এবং যতদিন এই ভিডিও চলবে ততদিন আপনার গোনা ও চলমান থাকবে, চলতে থাকবে। যেমন আমরা জানি যেমন আমরা জানি সাদাকায়ে জারিয়া, যেমন জানি নেকি, এমন নেকি আছে যেই নেকিটা চলমান থাকে, ওই রকম নেকির ভিতরে একটা নেকি হলো দান করলে সাদাকায়ে জারিয়া, যেই দানটা দেওয়ার পরে মসজিদে এক বস্তা সিমেন্ট দিয়েছেন, মাদ্রাসাতে এক বস্তা সিমেন্ট দিয়েছেন, মসজিদে একটা কোরআন দান করেছেন, মাদ্রাসাতে একটা হাদিসের গ্রন্থ দান করেছেন, মায়ের নামে, বাবার নামে, নিজের নামে, পরিবারের নামে, এগুলো সবই হলো সাদাকায়ে জারিয়া। এই সাদাকায়ে জারিয়ার নেকি অবিরতভাবে চলমান থাকে। ঠিক একই রকম ভাবে গুনাহে জারিয়াও আছে। এই যে গোনাহে জারিয়ার কথা বলছি, সেই গোনাহে জারিয়া হলো ফেসবুকে ভিডিও, মোবাইলে ভিডিও ধারণ করে ফেসবুকে ছাড়া, অথবা মোবাইলে ভিডিও লাইভ করে ফেসবুকে শেয়ার করার মাধ্যমে আপনার ক্ষতি হয়েছে। এই ফেসবুক যতদিন থাকবে ততদিন এই গোনা চলমান থাকবে। দুই নাম্বার আপনার ক্ষতি এবং লস, সেটা কি? সেটা হলো কেয়ামতের ময়দানে আপনি যখন আল্লাহ আপনাকে যখন কোন রকম ভাবে দয়া করে যদি আল্লাহ আপনাকে জান্নাতে দেয়, তখন ওই সময় যারা যারা আপনার এই ফেসবুকের ভিডিও দেখেছিল তারা দেখে বলবে, এই তুই যদি জান্নাতি হোস তাহলে আমি কোন অপরাধ করেছি?